manikchak এ নুরপুরে নিকাশি নালার কাজ না করে টাকা আত্মসাতের অভিযোগ তৃণমূল প্রধান সহ পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের বিরুদ্ধে। অভিযোগ করলেন খোদ নূরপুর অঞ্চলে তৃণমূলের সহ সভাপতি শেখ সাহেব। যদিও প্রধানের দাবি নিকাশি নালার কাজ হয়েছে, কাজ না করার অভিযোগ ভিত্তিহীন। ঘটনা সম্পর্কে জানা গেছে, নূরপুর পঞ্চায়েতের খুমড়ি এলাকায় বর্ষার সময় প্রতিনিয়ত জল জমে যাওয়ার কারণে এলাকাবাসীদের পক্ষ থেকে নিকাশি নালার দাবি করা হয়েছিল। সেই দাবি অনুযায়ী পঞ্চায়েতের পক্ষ থেকে মোট 4টি জল নিকাশি নালার কাজ ধরা হয়, যার মধ্যে রুস্তামের বাড়ি থেকে মঞ্জুরের বাড়ি পর্যন্ত 3 লক্ষ টাকার এবং শেখ সামেদের বাড়ি থেকে সিরাজের বাড়ি পর্যন্ত 3 লক্ষ টাকার কাজ হয়েছে এবং তার বিলও তুলে নেওয়া হয়েছে। কিন্তু শেখ সাহেবের বাড়ি থেকে শেখ মানারের বাড়ি 2 লক্ষ এবং শেখ নাবুলের বাড়ি থেকে শেখ সোনার বাড়ি পর্যন্ত মোট 3 লক্ষ টাকা ড্রেনের কাজ না করে টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। প্রায় 5 লক্ষ টাকা নিকাশি ব্যবস্থার কাজ না করে টাকা আত্মসাৎ করেছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সহ তৃণমূলের পঞ্চায়েতের প্রধান বলে অভিযোগ। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন নূরপুর পঞ্চায়েতের প্রধান মুকুন্দ সরকার। তিনি বলেন, যিনি অভিযোগ করেছেন তিনি নিজে একজন ঠিকাদার, অবৈধভাবে পঞ্চায়েতকে ভুয়ো বিল করার চাপ দিচ্ছিলেন, আমরা না মানায় মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
আমি হলাম নূরপুর খুমড়ি, নূরপুর অঞ্চলের খুমড়ি গ্রামের বাসিন্দা।
হুম
আমরা গ্রামবাসী হইতে একটা চারটা ড্রেন হয়েছিল এই খুমড়ি এলাকাতে, এই বুথে চারটা ড্রেনের মধ্যে দুটো ড্রেনের কাজ হয়েছে।
হুম।
আর দুটো ড্রেনের একটা হচ্ছে সোনার হাউস টু নাবুলের হাউস আর শেখ সাহেবের হাউস টু মোনার হাউস। এখানে দুটো ড্রেন আট ছিল, টোটাল বরাদ্দ 5 লাখ টাকা, কিন্তু একটাও ইট এখানে গাঁথা হয়নি, কিন্তু সম্পূর্ণ টাকা তুলে নিয়ে আত্মসাৎ করে নিয়েছে।
কি করে জানতে পারলেন টাকা তোলা হয়েছে?
এটা আমরা অনলাইনে দেখতে পেলাম কি অনলাইনে থেকে যখন দেখছি এখানে আমাদের ড্রেন ছিল। অনলাইন থেকে গ্রামবাসীরা বললো সবকে এরকম ব্যাপার। আমি যেহেতু অনেকবার জনপ্রতিনিধিত্ব দাঁড়িয়েছিলাম আমাকে বারবার বলার পরে আমি বললাম ঠিক আছে, ড্রেনটা এখানে ড্রেনের জন্য প্রচুর অভিযোগ, আর জল জমে যায় প্রচুর জল, হ্যাঁ একটু বৃষ্টি পড়তে গেলে জল জমে যায়, যাওয়া আসা প্রচুর সমস্যা।
হুম হুম। কত মিটার ড্রেন ছিল দুটো মিলিয়ে?
এখানে মিটারে তো বলতে পারবো না, মিটার তাও 100 মিটারের কম হবে না, 20 5 100।
আচ্ছা, কারা টাকা তুলে নিয়েছে, কারা অভিযুক্ত?
এটা প্রধান অভিযোগ আমার ইয়ে সাহেবের আন্ডারে পড়ছে, যেহেতু পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার উনি আছেন, ওনার সঙ্গে ছাড়া তো টাকা তোলা যায় না, উনিই তুলেছেন।
হুম
উনি সবাইকে
হুম। মানে বোকা বানিয়েছে।
মাথায় হাত দিয়ে টাকা, হ্যাঁ বোকা বানিয়ে টানিয়ে উনি সম্পূর্ণ টাকা তুলেছেন।
আচ্ছা।
আজকে 5-6 বছর ধরে এখানেই আছেন।
হুম
মানে কি বলবো, আপনার সিরাজদৌল্লা মরে যাওয়ার পরে যে ইংরেজরা যেরকম এখানে মানে কাঠের পুতুল দাঁড় করিয়ে রাজা ছিল, এইরকম এখানে সবাইকে ও কাঠের পুতুল দাঁড় করিয়েই টাকাগুলো তুলে নিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, বলছি কাজ না করে যে টাকা তুলো, আপনারা অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, অভিযোগ করেছি, পঞ্চায়েতে আমরা অভিযোগ জানিয়েছি, এই এই টাকাটা আমরা কাজ চাই, আপনি আমার এখানে ড্রেন করে দিন। টাকা যেখানে থেকে তুলেন না কেন, আপনি টাকা তুলে নিয়েছেন, আমাদের ড্রেনের দরকার, ড্রেন করে দিন।
কি বলা হয়েছে?
আমার কাছে রিসিভ করেছে, 15 দিনের সময় দিয়েছিলাম, 15 দিন আজকে পার হয়ে গেল, এখন পর্যন্ত ওরা কোনো সাড়া করেনি। ওরা আরও হুমকি দেখায় কে কী করে নেবে দেখব।
আচ্ছা, যদি না হয় তারপরেও কাজ কি করবেন আপনারা?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আন্দোলন করব, তারও এগেনস্টে আরও উপরে যাব। আমরা কিন্তু কাজ চাই, আমাদের এখানে টাকা তুলে গেছে, তুলে নিয়েছে, তার এগেনস্টে আমাদের কাজের দরকার। আমরা দিদির উন্নয়নের পক্ষে আছি, উন্নয়ন দিচ্ছি, টাকা দিচ্ছে দিদি, আর এখানে ইয়ে সাহেব সম্পূর্ণ টাকা তছনছ করছে। আমাদের কাজ চাই।
আপনার কাছে সম্পূর্ণ নথি আছে?
হ্যাঁ হ্যাঁ, নথি আছে, সম্পূর্ণ নথি, সম্পূর্ণ অনলাইনে ফটো টটো সব কিছুই আছে, এখানে একটা কোনো কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা, বিডিও ডিএমকে জানাবেন বিষয়টা?
হ্যাঁ, যদি না করে তাহলে আমাকে জানাতে হবে।
অন্যদিকে দক্ষিণ malda জেলা bjp র সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, তৃণমূল একটি দুর্নীতিগ্রস্ত দল। তৃণমূলের প্রধান এবং অঞ্চল সহ সভাপতির মধ্যে কাটমানি নিয়ে গোষ্ঠী কোন্দলের লড়াই চলছে।
দেখুন, এই সরকারেই তো সর্বত্রই দুর্নীতি। যেখানে পিসি ভাইপো চোর, তো তার চেলা চামুন্ডারা তো চোর হবেই। সেই রকম manikchak এর নূরপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের জল নিকাশির ব্যবস্থা ড্রেন করার কথা, সেখানে পুরো একটা স্কিমের 3 লাখ, একটা স্কিমের 8, 2 লাখ, টোটাল 5 লাখ টাকা সরকারি আধিকারিক এবং ওইখানকার প্রধান তার সাগরেতরা মিলে এবং ঠিকাদার সংস্থা মিলে পুরো আত্মসাৎ করেছে। কাজ না করে বিল করে টাকা তোলা হয়েছে। এ তো মানুষের টাকা নয় ছয় করা, মানুষের কাজ না করা, এটা তো অভ্যাসে পরিণত হয়েছে। আর ওদের কাটমানি খাওয়ার অভ্যাসই আছে, পুরো টাকা পুরো স্কিম আত্মসাৎ করার নিজস্ব গোষ্ঠী কন্দল আছে, ওদের ভাগাভাগির ব্যাপার আছে। ভাগ হয়তো পেতে গন্ডগোল হলে সাধারণ মানুষের কাছে সেটা পৌঁছায়, জানাজানি হয়। তো এদের ব্যাপারটা হচ্ছে পুরো কাজ না করে টাকা আত্মসাৎ করা, কাটমানি খাওয়া। এবং এই কাটমানিতে নিচু লেভেল থেকে উপর লেভেল অবধি জড়িত আছে। যারা যারাই প্রশাসনিক পদে আছে বা যারাই যারাই তৃণমূলের নেতারা আছে বিভিন্ন সরকারি পদে, হয়তো প্রধান আছে, আরও বড় বড় জায়গায় আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদের এমএলএ আছে, বা তার যেই নেতা মন্ত্রীরাই আছে, সবাই এতে অংশীদার আছে এক কথায়। অর্থাৎ পুরো কাটমানিতে তোলামূল দুর্নীতিবাজরাই জড়িয়ে আছে এক কথায়। কি এদের তো অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর যেখানে যার পিসি ভাইপো বাঁশ, যার পুরোটাই কাটমানি, অর্থাৎ পুরোটাই চোর, তো তার সাগরেতরা প্রধানরা তো চোর হবে। এটাই তো বাস্তব, পশ্চিমবাংলা সেটাই চলছে।
আত্মসাৎ করেছে, ঠিক আছে, আপনাদের এবং পঞ্চায়েত দপ্তরের যারা কাজ করে তাদের সহযোগিতা, কি বলবেন?
না, ও তো যার যে অভিযোগ করেছে সে একজন নিজেই কন্ট্রাক্টর এবং উকিলের সাথে একটা অ্যাডভোকেট। ও যখন একটা অভিযোগ করেছে 7-8 দিন আগে একটা অবজেকশন, আমরা তদন্ত করে দেখছি ওটা। আর যে স্কিমটা করেছে ওটা 21 বাস স্কিমে বলছে যে কাজ হয়নি, আমরা সেখানে দেখছি কাজ হয়েছে এবং আরও তদন্ত করছি যে পিছনের যেহেতু স্কিম আমার তদন্ত করে আমরা দেখছি ওটা।
খুমরি এলাকায় টোটাল 4টা ড্রেন ছিল, তার মধ্যে মাত্র দুটো করা হয়েছে এবং দুটা করা হয়নি, কি বলবেন?
না, ও তো সে তো অভিযোগ করেছে, ও নিজের বিল কম পাওয়ার পর ও নিজে অভিযোগ করেছে যে আমার কাজ অন্য এলাকায় কাজ হয়েছে এমনি কি এরকম কোনো ই নাই, কাজ হয়েছে।
আপনার সময়ে কি কাজ হয়েছে? কাজ
হ্যাঁ, আমার সময় কাজ আছে, আমার ছবি আছে, জিও ট্যাগিং আর নিজে ছিলাম আমি।
কিন্তু আমরা যেখানে দেখলাম, উনি যেখানে দেখাচ্ছেন সেখানে কিন্তু কাজ করা নেই।
না, তাহলে আমি দেখছি তদন্ত করে।
সেখানে তো কাজ করা নেই, তাহলে ওনার অভিযোগ কি মিথ্যে?
হ্যাঁ, অভিযোগ মিথ্যে আছে।
বলেছে আপনি নিজেও নাকি 3 লাখ টাকা বিল ছেড়েছেন সেখানে।
না, আমি তো কাজ হয়েছে বিল ছেড়েছি, যখন কাজ চলছিল আমি যে সময় প্রধান হয় সেই সময় কাজ চলছিল। এবার প্রধান হওয়ার পর গিয়ে আমরা মেজারমেন্ট করে আমি NS ইয়ে দিয়ে মেজারমেন্ট করে যতটা পেয়েছি বিল দিয়েছি।
সেখানকার প্রায় 50 শতাধিক লোক প্রায় অভিযোগ করছেন কি কাজ হয়নি। প্রধান এবং অন্যান্যদের সহযোগে এই টাকা পয়সা কিন্তু আত্মসাৎ করা হচ্ছে, 5 লক্ষ টাকা।
না, ভুল, ও ভুল বলছে।
Bureau news, Bangla Times.